চিকিৎসায় গাফিলতির কারণে রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল জিবির বিরুদ্ধে একের পর এক রোগী মৃত্যুর অভিযোগ উঠতে শুরু করেছে। এবার একদিনের সন্তানকে রেখেই না ফেরা দেশে পাড়ি দিলেন মা। ঘটনা বৃহস্পতিবার সাত সকালে জিবি হাসপাতালে। ঘটনার বিবরণে জানা গেছে, দক্ষিণ ইন্দ্রনগরের বাসিন্দা অভিজিৎ বিশ্বাস তার সন্তান সম্ভবা স্ত্রী প্রিয়াঙ্কা রায়কে গত মঙ্গলবার জিবি হাসপাতালে ভর্তি করান। চিকিৎসকের নির্দেশে এবং পরামর্শ মতো বুধবার গৃহবধূ প্রিয়াঙ্কা রায় সিজার হয়। সিজারের পর মা এবং সদ্যজাত বেশ ভালোই ছিল। বুধবার রাত বারোটার সময় গৃহবধূ প্রিয়াঙ্কার সাথে শেষবার কথা বলেন স্বামী অভিজিৎ বিশ্বাস। এরপর প্রসূতি বিভাগের বাইরে রাত কাটান স্বামী। ভোর চারটার দিকে ভেতরে গিয়ে অভিজিৎ বিশ্বাস দেখতে পান চিকিৎসকরা তার স্ত্রীকে অক্সিজেনের মাধ্যমে শ্বাস প্রশ্বাস ফিরিয়ে আনার চেষ্টা করছেন, কিন্তু এতক্ষণ তাকে কিছুই জানানো হয়নি। ঘটনা জানতে চাইলে তাকে বলা হয় রোগীর শ্বাসকষ্ট হচ্ছে, রক্ত লাগবে। তিনি সাথে সাথে রক্তের ব্যবস্থা করেন। এরপর জানানো হয় রোগীকে আইসিইউতে নিয়ে যাওয়া হবে, কিন্তু আইসিইউতে বেড না থাকায় তা আর সম্ভব হয়ে ওঠেনি। এর মধ্যে সকাল সাড়ে পাঁচটা থেকে মৃত্যুর কোলে ঢলে পড়েন গৃহবধূ প্রিয়াঙ্কা রায়। ঘটনায় তাজ্জব বনে যান স্বামী অভিজিৎ বিশ্বাস। এদিন শোকার্ত অভিজিৎ বাবু অভিযোগ করে বলেন যে মানুষটা রাত বারোটার সময়ও স্বাভাবিক ছিল, পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টার মধ্যে তার মৃত্যু হলো। তিনি মনে করেন চিকিৎসক এবং নার্সদের গাফিলতির কারণেই এই ঘটনা ঘটেছে। ঘটনার সঠিক বিচার চান তিনি।
কি হয়েছে, এমনি তো সিজার আগে বা সিজারের পরে সবাই ঠিক নর্মাল ঠিক নিয়ে আসলো, কোনো অসুবিধা নেই। এরপরে রুমে নেওয়ার পরে তো ঠিক আসলো, এই স্যালাইন চলতেছে। আমি তো এবার রাত্রেবেলা আমি বাড়িতে আওয়ার পরে গেছি জীবিত জীবিত যাওয়ার পরে একটা ইঞ্জেকশন লিখে দিয়েছে, লাইন দিয়েছে। এরপরে পেশেন্টে চলতে বসে দিয়েছে। এরপরে তো কিছু হয়েছে, আমার কিছু হয়েছে না। ভোরবেলা দেখি যে ডাক্তার সবাই হতেছে, অক্সিজেন মাস্ক লাগাইয়া গ্লাডার লাগাইয়া চাপ সৃষ্টি হতেছে, শ্বাসটা অন লাগিয়া। এই যে হেরা জিজ্ঞেস করলাম যে কি কী হয়েছে, পেশেন্টের শ্বাসকষ্ট হইতেছে, শ্বাস নিতে অসুবিধা হইতেছে।
মানে ভর্তি করাইছিলেন কবে?
ভর্তি করেছিলাম পরশু দিন, কালকে হয়েছে, বুধবার হয়েছে, সিজার হয়েছে।
আর ডেলিভারি কবে হয়েছে? নর্মাল হয়েছিল না সিজার? এই কি কারণে মৃত্যু হইতে পারে এটা এখন অব্দি জানতে পারছেন?
আমার মনে হয় নার্সের গাফিলতিতে ওষুধে কোনো গন্ডগোল আছে, এটা এটা কোনো হয়েছে। এমনি তো এমনি এমনি তো সব ঠিক আসলো, এমনি বারোটা পরে আমি কথা বলে গেছি, সব ঠিক আছে।
কারণ গতকালকে রাত্রে কি আপনার স্ত্রীর সঙ্গে আপনি আসছিলেন?
আমি বাইরে আসলাম,
আচ্ছা, আপনাদের কি ভিতরে ঢুকতে দিছে বা কথা কইতে দিছে?
ভিতরে পরে আমার তো যে ইমার্জেন্সি যেমন হয়েছে এরকম কোনো আমার ইনভেস্টমেন্ট করছে না।
হুম।
গৃহবধূ প্রিয়াঙ্কা রায়ের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে বৃহস্পতিবার দক্ষিণ ইন্দ্রনগর এলাকায় শোকের ছায়া নেমে আসে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকাবাসীও জিবি হাসপাতালের পরিষেবা নিয়ে তীব্র ক্ষোভ ব্যক্ত করেন। জানা গেছে, হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে শিশু সন্তানটি। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।